আসসালামু আলাইকুম, welcome to my channel Tukitaki. গতকালকে সকালটা বেশ কুয়াশাচ্ছন্ন ছিল, কিন্তু আজকে ঠিক তেমনটা না, বেশ ঝলমলে রোদ উঠেছে আজকে। তাই মনে হলো একটু অন্যরকম করে চা বানানো যায় না কেন। অবশ্য এটার আইডিয়া আমার শাশুড়ি আম্মা দিলেন। তিনি বিভিন্ন রকমের চা বানাতে একসময় খুব পছন্দ করতেন, কিন্তু ইদানিং তেমনটা করতে পারেন না, তাই মাঝে মধ্যে আমাদেরকেই বলেন। আজকে যে চাটা বানাচ্ছি সেটা হচ্ছে খেজুরের যে রস পাওয়া যাচ্ছে এখন, সেই রস দিয়ে চা। তো সেই চা বানানোর জন্য প্রথমে বেশ কিছু কাপ পানি গরম করে নিচ্ছি। আমি একটু বেশি পানি গরম করে ফেলেছিলাম, পরে অবশ্য সেই পানিটা কমিয়ে রেখেছিলাম পরে ব্যবহার করব বলে। তবে আগে থেকে ফুটিয়ে রাখা যে খেজুরের রস ছিল, সেই খেজুরের রসটা আমি 3.5 কাপ দিয়ে দিচ্ছি। আজকে আমি 5 জনের জন্য চা বানাচ্ছি, তাই এখানে প্রথমে 3.5 কাপ খেজুরের রস দিয়ে দিচ্ছি। তারপরে যে পানিটা গরম করে রেখেছিলাম সেই গরম পানিটা এটার সাথে অ্যাড করে দিব। আপনারা যদি আপনাদের এলাকায় এমন ধরনের চা খেয়ে থাকেন তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। চুলাটা জ্বালিয়ে দিয়ে বেশ কিছুক্ষণ সময় জাল হওয়ার জন্য রেখে দিচ্ছি। তবে আমি ভুলক্রমে একটু বেশি সময় জাল দিয়ে ফেলেছি, যার কারণে এটা অনেক বেশি মিষ্টি স্বাদ চলে এসেছে। এতটা মিষ্টি সবাই পছন্দ করে না, তবে যারা অনেক মিষ্টি পছন্দ করেন তাদের ভালো লাগবে। এই চা বানাতে স্পেশাল আর কিছুরই প্রয়োজন নেই। পানিটা যখন ফুটে যাবে খুব ভালো মতো, তখন চা পাতা দিয়ে দিতে হবে। আসলে খেজুরের রসের বিভিন্ন রকমের ব্যবহার আছে বিভিন্ন এলাকায়। আপনাদের এলাকায় খেজুরের রস আপনারা আর কী কীভাবে খেয়ে থাকেন সেটাও আমাকে জানাতে পারেন কমেন্টে। চাটা ঠিক বানানোর সাথে সাথেই এত চমৎকার একটা স্মেল পুরো রান্নাঘর ভরে গেছে। অসম্ভব রকম ভালো লাগছিল, মনে হচ্ছে পায়েস তৈরি হচ্ছে, কিন্তু আসলে পায়েস না, এটা চা তৈরি হচ্ছে, তারই একটা স্মেল আমি পাচ্ছিলাম। অসম্ভব রকমের মিষ্টি একটা গন্ধ। আসলে শীতকালটা এই জন্যই অনেক বেশি ভালো লাগে। বিভিন্ন রকমের স্বাদ, রং, গন্ধ অনেক কিছুই পাওয়া যায় এই শীতকালে। অন্যান্য ঋতুর মতো এই শীত ঋতুটাও কিছুটা কষ্ট দেয়, কিন্তু স্বাদ, গন্ধে আর বর্ণে ভরিয়ে রাখে আমাদের। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।